তো গাইজ my first Vlog ভিডিওগুলি কত ভাইরাল হয় তোমরা তো জানোই। My first Vlog ভিডিওটা সবাই করতে চায়। তো গাইজ নাইনটি পার্সেন্ট লোক জানে না my first ভ্লগের থাম্বনেল কিভাবে বানাতে হয়। ভাই তোমরা তো জানো একটা ভিডিও ভাইরাল করার জন্য থাম্বনেল কতটা ম্যাটার করে। তো গাইজ মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে my first ভ্লগের থাম্বনেল বানানো শিখে যাবে ভাই, ফোর কে কোয়ালিটিতে আলট্রা এইচডি থাম্বনেল। গাইজ যারা যারা এখনো ভাইকে সাবস্ক্রাইব করেনি করে না, তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ সর্বপ্রথম তোমাকে পিক্সেল অ্যাপটা ওপেন করতে হবে, তারপর যে নিউ টেক্সটটা আছে এটাকে তোমাকে সর্বপ্রথম ডিলিট করে দিতে হবে। ডিলিট করার পর দেখো উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করো। এখানে দেখো ইমেজ সাইজ, এখানে কাস্টম থেকে এটাকে ইউটিউব থাম্বনেল করে নাও, ওকের ওপর ক্লিক করে দাও। তারপর তোমাকে করতে হবে আবার থ্রি ডটে ক্লিক করতে হবে, যে ফটোটা তোমরা থাম্বনেল করতে চাও ওই ফটোটা এখানে সিলেক্ট করতে হবে। তো চলো ইউজ ইমেজ ফ্রম গ্যালারি দেখো উপরে আছে, এখান থেকে আমি একটা ফটো নিয়ে নিই। তো গাইজ দেখতে পাচ্ছ আমি এই ফটোটা থাম্বনেল করবো, তার জন্য এই ফটোটা নিয়ে নিলাম। তারপর এখানে রাইটের ওপর ক্লিক করে দাও। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে আমাদের ফটো কিন্তু চলে এসেছে। এবার অ্যাড করতে হবে টেক্সট। তো টেক্সট অ্যাড করার জন্য সর্বপ্রথম তোমাকে করতে হবে, দেখো বাম দিকে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করো। তারপর দেখো টেক্সটের ওপর ফার্স্টে আছে টেক্সট, টেক্সটের ওপর ক্লিক করে দাও। তারপর ডবল ক্লিক করো, ডবল ক্লিক করার পর এটাকে মুছে দাও। মুছে দেওয়ার পর এখানে লিখে নাও মাই, তারপর ওকের ওপর ক্লিক করে দাও। ক্লিক করার পর এরকম কিছুটা আসবে। তারপর এটাকে হালকা বড় করে নাও এর ধারটা ধরে, তারপর এটাকে এইখানে বসিয়ে দাও। গাইজ দেখতে পাচ্ছ এখানে মাই কিন্তু আমাদের লেখা হয়ে গেছে। ভালোভাবে তোমরা বুঝো, তারপর শিখো আর দেখো। তো এটাকে আবার এটার ওপর ক্লিক করো, দেখো নিচে এ আছে, এর ওপর ক্লিক করো। এখানে দেখো এডিট ডিলিট কপি তিন নম্বর আছে, দেখো কপি, কপির ওপর ক্লিক করে দাও। কপির ওপর ক্লিক করার পর আর একটা দেখো মাই চলে এসছে। তো এই মাইটাকে আমাদেরকে ডিলিট করতে হবে। তার আগে এটার ওপর ডবল ক্লিক করো, তারপর এটাকে কেটে লিখে নাও first, F I R S T first, go ওকের ওপর ক্লিক করে দাও। ওকের ওপর ক্লিক করার পর দেখতেই পাচ্ছ গাইজ my first লেখা হয়ে গেছে। তো এটাকে আবার my first Vlog লিখতে হবে। তো এখন আমাদেরকে ভ্লগটা অ্যাড করতে হবে। তো তার জন্য ফার্স্টের ওপর ক্লিক করো, আবার কপির ওপর ক্লিক করে দাও। কপির ওপর ক্লিক করার পর ডবল ক্লিক করো, যেখানে লিখে নাও ভ্লগ। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে আমি ভ্লগ লিখে নিয়েছি। তারপর ওকের ওপর ক্লিক করে দাও। এই যে দেখো এবার আমাদেরকে কালার অ্যাড করতে হবে। My first Vlog কিন্তু আমাদের লেখা হয়ে গেছে গাইজ, দেখতে পাচ্ছ। তো আমাদেরকে এখন ফন্ট অ্যাড করতে হবে। তো মায়ের ওপর ক্লিক করো, তারপর এটা এ সাইডে স্ক্রল করো, তারপর দেখো এখানে লেখা আছে ফন্ট, ফন্টের ওপর ক্লিক করে দাও। ক্লিক করার পর এখানে অনেকগুলো ফন্ট আছে যেগুলো পিক্সেল ল্যাব নিজেই দেয়, আর তোমার যদি ডাউনলোড করা থাকে তাহলে মাই ফন্টে পেয়ে যাবে। তো আমার মাই ফন্টে অনেক ফন্ট আছে, তো এখান থেকে আমি একটা সিলেক্ট করে নিচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছ আমি এই ফন্টটা নিয়ে নিলাম, এই ফন্টটা দেখতে পাচ্ছ এখানে ওকে করে দিলাম। তো গাইজ দেখতে পাচ্ছ মাইটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপর ফার্স্টটাকেও চেঞ্জ করে নিতে হবে। তো তার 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 জন্য আবার ফন্টে ক্লিক করো, ফন্টে ক্লিক করে মাই ফন্টে ক্লিক করো। তারপর এখান থেকে আমি আর একটা ফন্ট নিয়ে নিচ্ছি।
এটাই থাকুক। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই ফন্টটা নিয়ে নিলাম, মাইটা ওই ফন্টটাই করে দিই কারণটা দেখতে ভালো লাগছে। তো এটা হ্যাঁ এটাই করে দিই, আর ভ্লগটাও ফন্টটা চেঞ্জ করে দিই। তো ফন্টে ক্লিক করে মাই ফন্টে ক্লিক করে এটা সিলেক্ট করে নিই, কোনটা ছিল, হ্যাঁ এটা মিট কিউট, ওকের ওপর ক্লিক করে দাও। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ফ্রন্টগুলো সব চেঞ্জ হয়ে গেছে। তো এখন এখন শুধু করতে হবে তোমাকে কালার। তো কালার দেওয়ার জন্য মায়ের ওপর ক্লিক করো, তারপর দেখো এখানে আছে কালার, কালারের ওপর ক্লিক করো, এটাকে আমি করে নিব লাল। তারপর ফার্স্টের ওপর ক্লিক করো, এটাকে করে নেবো আমি হলুদ, হলুদ করে নিলাম। তারপর ব্লগের ওপর ক্লিক করো, এটাকে আমি কালো করে দেবো। তো এটা হালকা কালো আছে, এটাকে পুরো কালো করে দিলাম। তো গাইজ দেখতে পাচ্ছি এখানে আমাদের কালারও দেওয়া হয়ে গেছে। এখন তোমাদেরকে দিতে হবে স্ট্রোক। তো স্ট্রোকটা কি, সাইডে যে বর্ডারটা আছে ওটাকে বলে স্ট্রোক। তো মায়ের ওপর আবার ক্লিক করো, এই সাইডে স্ক্রল করো, দেখো এখানে আছে স্ট্রোক, স্ট্রোকের ওপর ক্লিক করো, তারপর এটাকে এনেবল করে দাও। তারপর এটার স্ট্রোক দেখো এইভাবে স্ট্রোক, এটাকে বলা হয় স্ট্রোক। তো এটাকে আমি সাদা করব স্ট্রোকটা। তারপর গাইজ ফার্স্ট, ফার্স্টের ওপর ক্লিক করো, আবার স্ট্রোকে যাও, স্ট্রোকে এটা করবো আমি কালো, কালোই হয়ে আছে দেখো, এ দেখো দেখো গাইজ এটাকে আমি এই জায়গাটায় বসিয়ে নেব আর মা এটাকে হালকা উঠিয়ে দেবো। তো গাইজ দেখতে পাচ্ছ my first, আর এখন ভ্লগ, ভ্লগের স্ট্রোক আবার দিয়ে দেবো, স্ট্রোক দেবো এটা হোয়াইট। তো গাইজ হোয়াইটটা তোমাকে এখানে সিলেক্ট করে নিতে হবে, তারপর এটাকে স্ট্রোক বাড়িয়ে দিতে হবে। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু my first vlog আমাদের লেখা হয়ে গেছে। তো এখন শুধু তোমাদেরকে একটা ক্লিক বেটের জন্য ওয়ান মিলিয়ন ভিউজ লিখতে হবে। তো মায়ের ওপর ক্লিক করো, না না ফার্স্টের ওপর ক্লিক করো, কপিতে ক্লিক করো, কপির ক্লিক করো, আবার ডবল ক্লিক করো, এখানে লিখে নাও one million views, one M V I E W S views হয়ে গেছে। তো তারপর ওকের ওপর ক্লিক করে দাও, ওকের ওপর ক্লিক করার পর এটাকে ছোট্ট করে দাও, ছোট্ট করার পর এই নিচে রেখে দাও, এই নিচে। তো গাইজ দেখতে পাচ্ছি এখানে কিন্তু রেখে দিয়েছি। এটার ব্যাকগ্রাউন্ডটা মানে ব্যাকগ্রাউন্ডটা লাগাতে হবে। তো ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করো, এটাকে এনেবল করে দাও, আর এটাকে করে নাও কালো। তো গাইজ দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের একটু ক্লিক বেটও হয়ে গেল। এখন তোমাদেরকে একটা ব্ল্যাক পিএনজি অ্যাড করতে হবে। তো চলো পিএনজিটা অ্যাড করে নিই। তো গাইজ দেখতে পাচ্ছ আমি একটা পিএনজি নিয়ে নিয়েছি। এই পিএনজিটা তোমরা আসানিসে মানে একদম সহজভাবে তুমি পিকচারটা পেয়ে যাবা। তো তারপর ওকে রাইটের ওপর ক্লিক করে দাও, রাইটের ওপর ক্লিক যখনই করে দেবা তখন এটাকে হালকা রোটেট করে নাও, এইভাবে রোটেট করে নিলা। তারপর এই সাইডের দিকে রেখে দাও যেদিকে লেখা আছে এই সাইডে। তো গাইজ দেখতে পাচ্ছ এখন আমাদের লেখাটা কিন্তু ভিতরে আছে। তো এটাকে উপরে নেওয়ার জন্য খুবই সহজ, লেয়ারের ওপর অপশানে ক্লিক করো, তারপর যে ইটা মানে যে পিএনজিটা অ্যাড করলে ওটাকে সাইডটা ধরে নিচে নামিয়ে দাও, এইভাবে নিচে চলে আসবে। তারপর আবার লেয়ারে ক্লিক করো, দেখো ওই কালো পিএনজিটা কিন্তু পিছনে চলে গেছে। তো গাইজ এইভাবে তুমি খুব সহজে পিছনে নিয়ে যেতে পারবা আর পিছনকার জিনিস ওপরে নিয়ে আসতে পারবা। তো এখানে কিন্তু আমাদের থাম্বনেল কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তুমি ইমোজিও দিতে পারো। তো চলো ইমোজি দেওয়ার জন্য প্লাস এখানে ক্লিক করো, ফ্রম গ্যালারি থেকে একটা আমি পিএনজি নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে আমি একটা ইমোজি নিয়ে নিয়েছি। তো ইমোজিটা এবার রাইট ক্লিক করে নাও আর এই ধারটা ধরে ইমোজিটা ছোট করে নাও, এইভাবে ছোট করে নাও। ছোট করার পর এই ভ্লগের নিচে লাগিয়ে দাও, তাহলে দেখতে আর একটু ভালো লাগবে এইভাবে এখানে। তো গাইজ দেখতে পাচ্ছি এখানে আমি ইমোজি লাগিয়ে নিয়েছি। এখানে অনেকগুলো তুমি কিছু লাগাতে পারো, স্কাই লাগাতে পারো, তারপর পাখি লাগাতে পারো, এগুলো আমি লাগিয়ে দেখাচ্ছি না। তো গাইজ এইভাবে খুব সহজে my first vlog thumbnail বানাতে পারবা একদম হাই কোয়ালিটিতে। এবার এক্সপোর্ট করতে হবে। তো এক্সপোর্ট করা খুবই সহজ। দেখো থ্রি ডটে ক্লিক করো, থ্রি ডটে ক্লিক করার পর দেখো এখানে লেখা আছে এক্সপোর্ট ইমেজ, এক্সপোর্ট ইমেজের উপর ক্লিক করো। এখানে কাস্টম থেকে আলট্রা, দেখো নিচে আছে আলট্রা, আলট্রাতে ক্লিক করো, তারপর সেভ টু গ্যালারি।
গাইস এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এখনো my first vlog video বানাওনি তাড়াতাড়ি বানাও, আর আমার মতো থাম্বনেল যেটা শিখালাম ওই রকম থাম্বনেল বানাও, দেখবে ভিডিও একশো পার্সেন্ট ভাইরাল হবে। আর my first vlog কীভাবে বানাতে হয় এর পরে ভিডিওতে আসবে, তো যারা যারা ভাইকে সাবস্ক্রাইব করে নি করে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।